প্রথম দিন শ্বশুরবাড়িতে পা রেখেই চমকে গেলাম আমি। আমার সামনেই দাঁড়িয়ে আছে আমার ওই চার বছর আগে হারিয়ে যাওয়া প্রেমিক। আমি থমকে দাঁড়ালাম। তন্ময় আমাকে দেখেও না দেখার ভান করে চলে গেল, আমার সামনে থেকে চলে গেল। ওর ভালোবাসার স্মৃতি নিয়েই এত বছর ছিলাম আমি। কিন্তু ইদানিং আব্বু খুব বেশি অসুস্থ হওয়ায় ওনার পছন্দ করা ছেলেকে বিয়ে করে ওনাকে একটু শান্তি দিতে চেয়েছিলাম। কিন্তু এ আমি কি দেখলাম? তন্ময় এখানে কেন? বিড়বিড় করলাম। পেছন থেকে তিহান অর্থাৎ আমার স্বামী আমায় ডাক দিলেন। আমি পিছু ঘুরতেই উনি ইশারায় কিছু একটা দেখালেন, কিন্তু সেদিকে আমার দৃষ্টিগোচর হলো না। আমার চোখ ঝাপসা হয়ে আসছে। আমি পড়লাম পাশে থাকা আলিশান সোফায়। এভাবে হঠাৎ করে বসে পড়াতে আমার শ্বশুর সহ বাড়ির সবাই উত্তেজিত হয়ে পড়লেন। শাশুড়ি মা এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, বৌমা, তোমার শরীরটা কি খারাপ লাগছে? আমি মাথা নেড়ে হ্যাঁ সূচক জবাব দিলাম। আমাকে তাড়াতাড়ি তিহানের ঘরে নিয়ে যাওয়া হলো। বিশাল এক রুম, চারপাশে বইয়ের সেলফ। লোকটা নিশ্চয়ই বই খাদক। আমার ননদ তিন্নি আমায় বেডের ওপর বসিয়ে দিয়ে বেরিয়ে গেল রুম থেকে। এমন সময় তন্ময়ের উপস্থিতি টের পাই আমি। আমি বেড থেকে নেমে এসে দরজার সামনে উঁকি দেই। না, তন্ময় নেই। তাহলে আমার কেন মনে হলো তন্ময় এখানেই আছে? তন্ময়কে দেখতে না পেয়ে আবার চুপচাপ বেডের দিকে পা বাড়ালাম। দরজার আড়াল থেকে হুট করে কেউ একজন আমায় হ্যাঁচকা টানে তার দিকে টেনে নিল। আমি আকস্মিক এমন ঘটনায় ঘাবড়ে গিয়ে চোখ বন্ধ করে ফেললাম। মিনিট দুয়েক পরে চোখ খুলে আরো বেশি চমকালাম। আমার হাত পা থরথর করে কাঁপছে। মেরুদণ্ড দিয়ে কোনো শীতল কিছু বয়ে গেল। কাঁপা গলায় বললাম, তু তুই? তন্ময় বাঁকা হেসে বলল, বিয়ে করে দিব্যি শ্বশুরবাড়ি চলে এলি? আমার কথা একবারও ভাবলি না মৃদু? আমার প্রতি তোর ভালোবাসাটা কি এতটাই ঠুনকো ছিল? আমি অনেক কষ্টে আমার কান্নাটা আটকালাম। সেগুলো গলায় দলা পাকিয়ে রইল। কড়া গলায় বললাম, সিরিয়াসলি তন্ময়, আমার ভালোবাসা ঠুনকো ছিল? আর তোর ভালোবাসা বুঝি খুব মজবুত ছিল? তাহলে চার বছর আগে আমাকে একা ফেলে রেখে ওভাবে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিলিস কেন? তারপর থেকে একবারের জন্য তো আমার খোঁজ নেওয়ার চেষ্টা করিসনি। উল্টো আমি যাতে তোর কোনো খোঁজ না নিতে পারি সেই ব্যবস্থাই করে গিয়েছিলি। আর এখন এসেছিস আমার ভালোবাসার কথা জিজ্ঞেস করতে? তুই আমায় ভুল বুঝছিস মৃদু, আমি তোকে ছেড়ে পালিয়ে যাইনি, শীতল কণ্ঠে তন্ময় বলল। ও আচ্ছা, তুই ছেড়ে যাসনি? তাহলে এতগুলো বছর কোথায় ছিলি তুই? সে অনেক কথা, আমি তোকে সব বলবো। বল, আমি শুনছি, দেখি কি কি এক্সকিউজ সাজিয়ে এনেছিস তুই। মৃদু, আমি তোকে এক্সকিউজ কেন দিব ইয়ার? আমি তোকে ভালোবাসি মৃদু, সত্যি অনেক ভালোবাসি। নাটক করিস না তন্ময়, তুই আমার শ্বশুর বাড়িতে কেন এসেছিস সেটা বল। গত চার বছর আমার জীবনটা তুই শেষ করে দিয়েছিস, এখন আমার শ্বশুর বাড়িতেও চলে এসেছিস আমার জীবন ধ্বংস করতে। কিছুটা চেঁচিয়েই বললাম কথাটা, হয়তো আশেপাশের মানুষজন শুনতে পেয়েছে আমার কণ্ঠ। এক্ষুনি হয়তো সবাই ছুটে আসবে।
এটা জিজ্ঞাসা করতে নতুন বউ কেন এভাবে চেঁচাচ্ছে, কিন্তু না, এমন কিছুই হলো না। তন্ময় আমার কথার জবাব না দিয়ে চুপ করে আছে, চোখে পানি টলমল করছে ওর। আমি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, চার বছর আগে আমাকে না বলে উধাও হয়ে গিয়ে নিজেকে কাপুরুষ প্রমাণ করেছিস, আজ আবার এভাবে কেঁদেও সেম জিনিসটাই প্রমাণ করছিস। তুই কাপুরুষ আমি জানি, এখন আমার প্রশ্নের জবাব দে। তন্ময় খপ করে আমার হাত ধরে ফেললো। আমি ওর হাত থেকে এক ঝটকায় আমার হাত ছাড়িয়ে একটা চড় বসিয়ে দিলাম ওর গালে। তন্ময় আমার এমন রূপে অভ্যস্ত নয়, তাই অবাক দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমি চড় মেরেও ক্ষান্ত হয়নি, উঁচু গলায় বললাম, তোর সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার? আমি এখন বিবাহিত তন্ময়, ভুলে যাস না এটা, আর তুই আমার শ্বশুর বাড়িতেই দাঁড়িয়ে আছিস। তন্ময় এবার মুখ খুলল, ঝাঁঝালো কণ্ঠে বলল, হ্যাঁ জানি আমি, এটা তোর শ্বশুর বাড়ি, কিন্তু সেই সাথে এটা আমারও বাড়ি। তন্ময়ের কথা শুনে আমি বিস্মিত হলাম। ওর থেকে দু দু কদম পিছিয়ে গেলাম। অবাক কণ্ঠে বললাম, কি? হ্যাঁ, তোর স্বামীর একমাত্র ছোট ভাই আমি। ওর কথাগুলো শুনে আমি নতুন করে আবার অবাক হচ্ছি। কি বলছে ও? ও তিহানের ছোট ভাই? তাহলে ওকে বিয়েতে দেখলাম না কেন? এখন আবার নতুন করে কথা বানাচ্ছিস তুই, তাই না? তিহানের ভাই তুই, তাহলে এতদিনে তোকে একবারও দেখলাম না কেন? তন্ময় হাসলো, বলল, দেখবি কি করে? তোর স্বামী তো আমাকে চার বছর আগে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। তোর দিকে ওর নজর ছিল, তাই আমাকে তোর থেকে দূরে সরিয়ে দিয়েছে। তন্ময়, মুখ সামলে কথা বল। তুই ওনার নামে যে অভিযোগগুলো আনছিস, এগুলোর প্রমাণ আছে তোর? প্রমাণ আছে কি তোর কাছে? রাগী কণ্ঠে জিজ্ঞাসা করলাম। মৃদু, আমার কথাগুলো সত্যি প্রমাণ করার জন্য তোকে প্রমাণও দেখাতে হবে। এতটা অবিশ্বাসের পাত্র হয়ে গেছি আমি তোর কাছে, তোকে বিশ্বাস করানোর জন্য কোনো কারণ আর নেই এখন। আর তুই আমার স্বামী নাম স্বামীর নামে অভিযোগ তুলেছিস, তোকে প্রমাণ করতেই হবে এগুলো সব সত্যি, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। ঠিক আছে, দেবো প্রমাণ, তবে এরপর আমি যা বলবো তোকে তাই শুনতে হবে। কাল সবাই ঘুম থেকে ওঠার আগেই তুই ছাদে আসবি, আমি ওখান আমি ওখানেই তোর জন্য প্রমাণ নিয়ে অপেক্ষায় থাকবো। তন্ময়ের কথাগুলো শুনে আমার আপাদমস্তক জ্বলে উঠল। ও এত আত্মবিশ্বাসের সহিত কিভাবে বলছে প্রমাণ দিবে? তাহলে সত্যি কি তিহান অপরাধী? আর তিহানের জন্যই আমি তন্ময়কে, আমার ভালোবাসাকে হারিয়েছিলাম। কথাগুলো ভাবতেই আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। দরজার বাইরে থেকে কারো একটা পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, এদিকে আসছে বলেই মনে হচ্ছে। তন্ময় তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে আবারও বলে গেল, মৃদু, আমি তোকে এখনো খুব বেশি ভালোবাসি। এবার যেন ওর মুখে ভালোবাসি শব্দটা শুনে আমার হৃদয় কেঁপে উঠল। তাহলে কি সত্যি তন্ময় ঠিক আর তিহান বেঠিক? চোখের পানি মুছে দরজার দিকে তাকালাম। তিহান এসেছে। উনি দরজা লক করে আমার দিকেই এগিয়ে আসছে। কিন্তু একটু আগে তিহানের নামে যেসব অভিযোগ শুনলাম সেগুলোর পর আর ওনার প্রতি একটুও শ্রদ্ধা কাজ করছে না আমার, বরং কেমন জানি ঘৃণা হচ্ছে। যদি সত্যিই কাল তন্ময় সব প্রমাণ করতে পারে ও নির্দোষ ছিল, তাহলে আমি আমার সামনে থাকা মানুষটার সাথে সারা জীবন সংসার করব কিভাবে? এগুলো ভাবতেই উনি আমার পাশে এসে বসলেন। উনি বসা মাত্রই আমি খানিকটা সরে গিয়ে বসলাম। উনি একটা রিং হাতে নিয়ে আমার হাতে পরিয়ে দিতে চাইলে আমি মৃদু স্বরে বললাম, এটা আজ থাকুক, অন্যদিন দিয়েন না হয়। আমার কথা শুনে উনি আমার দিকে তাকালেন। ওনার সাথে চোখাচোখি হতেই কেমন অদ্ভুত শিহরণ বয়ে গেল আমার সারা শরীরে। মানুষটার চোখে অদ্ভুত এক মায়া রয়েছে যা আমাকে বিশ্বাস করতে দিচ্ছে না উনি দোষী। কিন্তু তন্ময়ের কথাগুলো তো এর বিপরীত। কাল সকালেই আমার কাছে সবটা পরিষ্কার হয়ে যাবে ভেবে একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। উনি হয়তো আমার দীর্ঘশ্বাসের শব্দটা শুনতে পেলেন। হাতে রিংটা রেখে দিয়ে বললেন, তোমাকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে, বেনারসি ছেড়ে হালকা ড্রেস পরে ফ্রেশ হয়ে নাও, তারপর একটা লম্বা ঘুম দাও, দেখবে সারাদিনের ক্লান্তি কোথায় উবে যাবে টেরও পাবে না। কথাটা বলেই উনি নিঃশব্দে হাসলেন। পুরুষ মানুষের হাসি এত সুন্দর হয়, না হলে ওনার হাসি এত সুন্দর কেন? আমি ওনার দিকে তাকিয়ে ভাবনায় ডুবে যাচ্ছি। এ মানুষটা সত্যিই আমাকে ঠকিয়েছে, বিড়বিড় করে বলে উঠলাম। উনি আবার বললেন, কিছু বললে? আমি ওনার কথায় জবাব না দিয়ে বিছানা ছেড়ে ওয়াশরুমে চলে গেলাম। উনি পিছু ডাকলো, মৃদুলা। আমি ঘুরে তাকালাম না, জানি পিছু ঘুরলেই ওনার মায়ায় আটকে যাব, যা আমি এই মুহূর্তে মোটেও চাচ্ছি না। ওয়াশরুমে ঢুকে শাওয়ার নিলাম। আমি দোটানায় পড়ে গেলাম। একদিকে আমার প্রাক্তন আর একদিকে আমার স্বামী। আমি কার পক্ষ কার পক্ষে লড়বো? ওয়াশরুম থেকে বেরিয়ে তিহানকে রুমে দেখতে পেলাম না, কোথায় গেছে কে জানে। তিহান রুমে না থাকায় কিছু স্বস্তি অনুভব করলাম। চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। আধ ঘন্টা পর তিহানের আগমন ঘটলো রুমে। ওর হাতে লাইটার দেখে অনুমান করে নিলাম হয়তো সিগারেট টানতে গিয়েছিল। আমি পাশ ফিরে শুয়ে আছি বিধায় তিহান আমার মুখটা দেখতে পায়নি, হয়তো ভেবেছে ঘুমিয়ে পড়েছি। কিছুক্ষণ পর টের পেলাম ও আমার পাশে শুয়েছে। তিহান ঝুঁকে আমার দিকে আসার চেষ্টা করতেই আমি নড়ে উঠলাম। ও আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে নিজেও ওপাশ ফিরে শুয়ে পড়ল। সারা রাত আমার এপাশ ওপাশ করেই কাটলো। দু চোখে ঘুম নেই। সকাল হওয়ার অপেক্ষায় প্রহর গুনতে লাগলাম, কিন্তু শেষ রাতের দিকে কিভাবে ঘুমিয়ে পড়লাম টেরই পেলাম না। যখন আমার ঘুম ভাঙলো, দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সাতটা বেজে দশ মিনিট। এদিকে তিহানও একদম জাপটে ধরে আছে আমায়। আমি নিজেকে ওর থেকে ছাড়ানোর চেষ্টা করতেই ও নড়ে চড়ে উঠল। ঘুমের ঘোরে কিছু একটা বলল, কিন্তু সেটা স্পষ্ট না হয় আমি আর শুনতে পারলাম না। আমি যতই ছাড়ানোর চেষ্টা করছি ও ততই আরো শক্ত করেই আমায় ধরে রাখছে। সকাল সকাল মেজাজ গরম করিয়ে দিচ্ছে।
আমি এবার উচ্চস্বরে বললাম, উফ ছাড়ুন তো, আর কত ধরে রাখবেন? আমার কণ্ঠ পেয়ে তিহান দ্রুত চোখ খুলল। তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিয়ে অপরাধী কণ্ঠে বলল, সরি, ঘুমের ঘোরে কখন তোমায় জড়িয়ে ধরেছিলাম বুঝতেই পারিনি। আমি আর কথা না বাড়িয়ে ফ্রেশ হতে চলে গেলাম। এমনিতেও মুড ঠিক নেই। তন্ময় ভোরে দেখা করতে বলেছে, আর আমি সজাগই হয়েছি বেলা করে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে আসলাম। এতক্ষণে বাড়ির প্রায় সবাই উঠে গেছে। আশেপাশে তাকিয়ে তন্ময়কে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু কোথাও দেখলাম না। মা এসে আমাকে বসতে বললেন। আমি না বসে ওনাকে জিজ্ঞেস করলাম, মা রান্নাঘরটা কোন দিকে? ব্রেকফাস্ট কি বানাবো? শাশুড়ি মা হেসে জবাব দিলেন, তোমায় এখন কিছুই করতে হবে না, তুমি বসো এখানে, আমি তিন্নিকে দিয়ে তোমার জন্য চা পাঠিয়ে দিচ্ছি। এ বলেই উনি রান্নাঘরের উদ্দেশ্যে যেতে চাইলেন। আমি পেছন থেকে বললাম, মা আমিও আসি আপনার সাথে। উনি এবার সম্মতি জানালেন। আমি মায়ের সাথে রান্নাঘরে যেতেই তিন্নি আমার দিকে এগিয়ে এসে বলল, ভাবি তুমি এখন ঠিক আছো তো? তুমি কেন এখানে আসতে গেলে? আমি নিজেই তো তোমার জন্য চা নিয়ে যাচ্ছিলাম। ওর কথার জবাবে আমি একটা হাসি দিয়ে বললাম, ঠিক আছে। আমি সবার সাথে হেসে হেসে কথা বললেও আহ, ভেতরে ভেতরে আমার খুব অস্বস্তি হচ্ছিল। আমার চোখ দুটো আমার চোখ দুটো সারাক্ষণ তন্ময়কে খুঁজে যাচ্ছিল, কিন্তু ওর দেখা পাচ্ছিলাম না। এর মধ্যে তিহানও ব্রেকফাস্ট করার জন্য ডাইনিং এ চলে এসেছে। উনি আসা মাত্রই আমি নিজেকে কিছুটা শান্ত রাখার চেষ্টা করলাম। বাবা এতক্ষণ নিজের ঘরেই ছিলেন, এইমাত্র এসেছেন। আমি বাবাকে দেখেই সালাম দিলাম। উনি চেয়ারে বসে বসে সালামের জবাব দিলেন। মোটামুটি সবাই ডাইনিংয়েই চলে এসেছে, কিন্তু তন্ময়ের আসার নাম নেই। হঠাৎ করে তিনি চেঁচিয়ে উঠে বলল, ও শিট আম্মু, তোমাকে একটা কথা বলতেই ভুলে গেছি। ছোট ভাইয়া একটু বেরিয়েছে, বলেছে দুপুরে ফিরবে না, দুপুরে ফিরবে বা বিকেলও হতে পারে। তিন্নির কথা পিছে তিহান বলল, কখন বেরিয়েছে তন্ময়? আর কোথায় গিয়েছে কিছু বলে গেছে? তিনি ঠোঁট উল্টে বলল, ছোট ভাইয়া কি কাউকে কোনো কৈফিয়ত দেয়? আমি জিজ্ঞেস করেছিলাম ওকে কোথায় যাচ্ছে, জবাব জবাবেও আমাকে একটা ধমক দিয়ে বলেছে ওর ব্যাপারে যাতে এত বেশি প্রশ্ন না করি। তিন্নির কথা শুনে আমি অবাক হলাম। তন্ময় বাড়িতে এমন ব্যবহার করে? কই আমার সাথে তো কখনো এমন রেগে কথা বলেনি। এর মাঝে মা আফসোস করে বলতে লাগলেন, ছেলেটা সেই আগের মতোই রয়ে গেছে, দেশের বাইরে পাঠিয়েও ঠিক করতে পারলাম না। এদের সবার কথাগুলো আমার কাছে অদ্ভুত লাগছে। মা কেন এ কথা বলল? দেশের বাইরে পাঠিয়েও তন্ময়কে ঠিক করতে পারলো না? সব কিছু কেমন গুলিয়ে যাচ্ছে আমার। কিছু তো একটা ব্যাপার আছে, কিন্তু সেটা কি? এসব সাত পাঁচ ভাবনার মধ্যেই তিহান আমাকে উদ্দেশ্য করে বলল, মৃদুলা, তোমার বাবা ফোন দিয়েছিলেন, ওনারা তো বউ ভাতের অনুষ্ঠানটা আজ করছেন না, তাই বলেছে বিকেলে তোমাকে নিয়ে একবার ঘরে ঘুরে আসতে।
ও বাড়ি থেকে, তুমি রেডি থেকো। আচ্ছা। কথা বলে কথাটা বলেই উনি উঠে দাঁড়ালেন। দু দু কদম এগিয়ে আবার দাঁড়িয়ে বললেন, আবারও বললেন, ও হ্যাঁ, তোমার ফোন কোথায় মৃদুলা? তোমার বাবা নাকি অনেকবার ফোন করেছে, বাট তুমি ধরনি। তিহান ফোনের কথা জিজ্ঞেস করতেই আমার টনক নড়ল। কাল ও বাড়ি থেকে আসার সময় যে হ্যান্ড ব্যাগে ঢুকিয়েছি আর বের করিনি ফোনটা। রাতে তন্ময়ের সাথে দেখা হওয়ার পর থেকে আর নিজের মধ্যে ছিলাম না আমি। আমি শীতল গলায় বললাম, হ্যান্ডব্যাগ থেকে বের করিনি। তিহান আমার কথা শুনে মৃদু হাসলেন। তারপর বললেন, এক্ষুনি বের করে বাবাকে ফোন দাও, ওনারা তোমায় নিয়ে টেনশনে আছেন। আমি মাথা নাড়িয়ে রুমের দিকে এগিয়ে গেলাম। তন্ময়ের ব্যাপারগুলো আমার স্বাভাবিক ঠেকছে না। কোথায় ও? এত সকালে কাজের জন্য ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো, নাকি আমি সকালে উঠতে পারিনি দেখে আমার উপর রাগ করেই বাড়ি থেকে বেরিয়ে গেছে? এইসব ভাবতে ভাবতেই আমার ফোন হাতে নিলাম। সর্বনাশ, বাড়ি থেকে কল এসেছে পঞ্চাশের ওপরে। তাড়াতাড়ি বাবাকে কল ব্যাক করলাম। ওপাশ থেকে বাবার ঝাঁঝালো কণ্ঠ ভেসে আসলো, তোকে বিয়ে দিয়ে দিয়েছি মানে এই নয় যে তুই এভাবে আমাদের পর করে দিবি। কাল থেকে আমি তোর মা আর মাহি কতটা টেনশনে আছি জানিস তুই? বাবার ধমকে আমি থতমত খেয়ে বললাম, সরি বাবা, আসলে কাল ব্যাগ থেকে ফোন বের করতেই ভুলে গেছি, আর মাথাটাও বড্ড ধরেছিল, তাই আর কি। আমি ঠিক আছি, তোমরা টেনশন করো না। আম্মা, আম্মু আর মাহি কোথায়? বাবা আমার কথায় উত্তর দেওয়ায় আগের আগেই ফোনের ওপাশে মাহির গলা শুনতে পেলাম। হ্যালো আপু, তোরা আজ বিকেলে আসছিস তো? আমি বুঝতেই পারলাম ও বাবার থেকে ফোনটা কেড়ে নিয়েছে। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ যাবো। আচ্ছা মাহি, তুই কি এখন বাবার পাশে? হ্যাঁ, একটু সরে যা তো, তোর সাথে খুব ইম্পর্টেন্ট কথা আছে। মিনিট দুয়েক পর মাহির জবাব পেলাম, সরে এসেছি, বল কি কথা, সব ঠিক আছে তো? ওইদিকে না রে, কিছু ঠিক নেই। তন্ময় ফিরে এসেছে, আর জানিস, তন্ময় তিহানের আপন ছোট ভাই, আর তিহানের জন্যই নাকি তন্ময় এতদিন দেশের বাইরে ছিল। কি বলছিস তুই এসব? তন্ময় তন্ময় ভাই আর বড় ভাই আছে কই? এটা তো আগে তুই আমায় বলিসনি। বলিনি তার কারণ তন্ময় ওর বাড়ির লোক সম্পর্কে আমাকে তেমন কিছুই বলতো না। ওর বাড়ি কোথায় বা ওর ওরা ভাই বোন কয়জন, এসব কিছুই না। আমি জিজ্ঞেস করলেও এড়িয়ে যেত। একদিন হঠাৎ ওর একটা ফোন আসে, আর আমি ফোনের স্ক্রিনে বড় ভাইয়া লেখা দেখতে পাই। তখন ওকে চেপে ধরতেই বলেছিল ওরা তিন ভাই, তিন ভাই বোন। তখন ওই জানতে পারি ওর ভাই আছে, কিন্তু সেটা যে তিহান তা তো জানতাম না। তার কিছুদিন পরেই তো নিজেই উধাও হয়ে গেল। সেই সিচুয়েশনে তোকে ওর ভাইয়ের কথা কিভাবে জানাতাম বল? তো এখন তুই কি করতে চাইছিস? আমি তন্ময়ের কাছে তিহানের বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছে সেগুলোর প্রমাণ চেয়েছি। ও বলেছে আজ ভোরে দেবে, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি। আর যখন উঠেছি তখন শুনলাম ও বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওপাশ থেকে মাহির দীর্ঘশ্বাসের শব্দ পেলাম। আমি আবারও বললাম, আমার সব গুলিয়ে যাচ্ছে রে মাহি। তন্ময়ের কথাগুলো মনে হলেই তিহানকে সহ্য করতে পারছি না। কি করব, কি করব আমি?
দরজার ওপাশ থেকে তিহানের কণ্ঠ পেয়ে চমকে তাকালাম আমি। উনি আমাকে চমকাতে দেখে বললেন, আরে কি হলো, চমকাচ্ছ কেন? আর ফোনে কাকে বলছিলে যে তুমি কি করবে? কোনো সমস্যা হয়েছে মৃদুলা? ওনার কথায় তাড়াতাড়ি আমি ফোন কেটে দিলাম। তারপর অন্যদিকে ফিরে ঢোক গিললাম। আমতা আমতা করে বললাম, কই কিছু হয়নি তো। উনি যেন আমার কথায় সন্তুষ্ট হলেন না। হৃদয় কুঞ্চন করে রহস্যময় দৃষ্টি নিয়ে আমার দিকে চেয়ে রইলেন। হঠাৎ করে তিহান হাসতে আরম্ভ করলেন। এবার আমি ভুরুজোড়া কুঞ্চিত করে জিজ্ঞেস করলাম, হাসছেন কেন? উনি হাসতে হাসতেই জবাব দিলেন, তোমাকে ভয় পেলে বেশ দারুণ লাগে, বড্ড ইনোসেন্ট দেখায়। দূর, সবসময় এমন মজা ভালো লাগে না। আমরা কখন যাচ্ছি ও বাড়িতে? বিকালে, তবে রাতেই ফিরে আসবো। কাল আমাকে অফিস যেতে হবে। যদিও আমি এখন ছুটিতে আছি, তবুও বস একবার দেখা করতে বলেছেন। তিহানের কথায় আমি গোপনে নিঃশ্বাস ছাড়লাম। শতভাগ নিশ্চিত হলাম তিহান আমার কথাগুলো সম্পূর্ণ শোনেননি, না হলে এভাবে স্বাভাবিকভাবে কথা বলতেন না উনি। ছোট করে জবাব দিলাম, হুম আচ্ছা। উনি যতক্ষণ রুমে থাকবেন আমি স্বস্তি পাবো না, তাই বের হয়ে আসলাম রুম থেকে। তিহান কিছু ডেকে বললেন, মৃদুলা একটু জুস নিয়ে আমাকে জুস নিয়ে আসবে, বড্ড গরম লাগছে। নিয়ে আসছি। ওনাকে মুখের ওপর না করতে পারলাম না, তবে ওনার এমন আহ্লাদি আবদারগুলো সহ্য হচ্ছে না। এমন দোটানা থেকে কবে বের হতে পারবো উপরওয়ালাই জানেন। জুস নিয়ে ফিরে এসে দেখলাম তিহান ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে উনি হাতের সিগারেট ফেলে দিলেন। আমি জিজ্ঞেস করলাম, দিনে কয়টা খাওয়া হয়? উনি ইশারায় জিজ্ঞাসা করলেন, কি? এই যে সিগারেট, দিনে কয়টা খান? উনি এবার লজ্জা পেলেন। স্বভাবতই কোনো স্ত্রী তার স্বামী সিগারেট বা নেশা জাতীয় কোনো কিছু পছন্দ করে না, তাই হয়তো এমন লজ্জা পেলেন তিহান। সংকোচ ভরা কণ্ঠে বললেন, বেশিরভাগ সময় তিনটা খাওয়া হয়, তবে মাঝে মাঝে চারটাও হয়ে যায়। আমি ওনার দিকে জুসটা এগিয়ে দিয়ে বললাম, তবে যাই বলুন, আমার কিন্তু সিগারেট খাওয়া ছেলেদের হেব্বি লাগে। আমার কথা শুনে উনি চোখ বড় বড় করে তাকালেন। আমি নিজেও বুঝতে পারলাম অকপটে এমন ধরনের কথা বলা আমার মোটেও উচিত হয়নি। নিজেও লজ্জা পেলাম, ওনাকেও বিভ্রান্তিতে ফেললাম। নিজের ভুল বুঝতে পেরে তিহান কিছু বলার আগেই ওনার সামনে থেকে দ্রুত প্রস্থান করলাম। তন্ময়ের আগমন ঘটে বিকাল তিনটায়। আমি তখন রেডি হচ্ছিলাম, তিহানও রুমেই ছিলেন। তন্ময় আমাদের রুমের দরজায় নক করতেই তিহান বললেন, ভেতরে আয়। তন্ময় ভেতরে প্রবেশ করেই আমার দিকে আর চোখে চাইলো। ওর চেহারা দেখে মনে হচ্ছে বাইরে থেকে কারোর সাথে ঝগড়া করে এসেছে। ও এসেই সরাসরি বলল, ভাইয়া তুই একটু রুম থেকে যা, আমার মৃদুর সাথে কিছু কথা আছে। ওর এমন কথায় আমি তিহান দুজনেই আশ্চর্য হলাম। তিহান আমার দিকে তাকাতেই আমি মাথা নিচু করে ফেললাম। তিহান তন্ময়ের উদ্দেশ্যে বললেন, তন্ময় এসব কি? তুই মৃদুলাকে নাম ধরে ডাকছিস কেন? ও তোর বড় ভাইয়ের বউ, এটা ভুলে গেছিস? আর তোর ওর সাথে কি এমন কথা আছে যে আমার সামনে বলতে পারছিস না?
তিহানের কথায় বোধ হয় তন্ময়ের টনক নড়ল। ও মৃদু স্বরে বলল, সরি ভাইয়া। কথাটা বলেই রুম থেকে বেরিয়ে গেল। আজব, ও এমন অদ্ভুত আচরণ করছে কেন? আর ওর উদ্দেশ্যটা কি? আমাকে তিহানের চোখে খারাপ বানানো, নাকি নিজে খারাপ হওয়া? মস্তিষ্ক জুড়ে।